তো হাই আমার প্রিয় ভাই বোনেরা, গুড মর্নিং। তো আজকের যে ভিডিওর টপিক হলো যে দু হাজার বাইশ সালের টেট পাসের ফাইনালি প্রাইমারি টেটের ট্রফিটা কার হাতে উঠতে চলেছে সেই নিয়ে আজকের ভিডিও। বাট তার আগে বলে রাখি আমার প্রিয় বন্ধুরা এবং আমার প্রিয় ভাই বোনেরা যে ফুড এসআই এর এক্সাম কিন্তু ষোলো সতেরো মার্চ দুদিন পরীক্ষা হবে। তোমাদের কিন্তু ডেট বেরিয়ে গেছে অলরেডি, ষোলো সতেরো ফুড ফুডের পরীক্ষাটা হচ্ছে, তাই তোমরা জোর কদমে প্রিপারেশন শুরু করে দাও। অ্যান্ড সেকেন্ড যেটা বন্ধুরা, যেটা তোমরা ক্লার্কশিপের ফর্ম ফর্ম ফিল আপ করেছো পিএসসি ক্লার্কশিপের, সেটার কিন্তু পরীক্ষাও কিন্তু ডেট দিয়ে দিয়েছে বন্ধুরা, সেটা কিন্তু জুন মাস নাগাদ হবে। তাই প্রিয় বন্ধুরা এবং আমার প্রিয় ভাই বোনেরা, তোমরা জোর কদমে পড়াশোনাটা করো। আশা করছি বন্ধুরা পরিশ্রমের কোনো মানে বিকল্প হয় না, তোমরা যদি পরিশ্রম করো অবশ্যই সাকসেস পাবে লাইফে। আর আজকে এখন চলে আসি সেই টপিকে। টপিকটা হলো গিয়ে যে প্রাইমারি দু হাজার বাইশ সালের যে প্রাইমারির যে ট্রফিটা, সেই ট্রফিটা কার হাতে উঠতে চলেছে এবং কারা কারা সেফ জোনে রয়েছে এবং কাদের চাকরিটা শিওর হচ্ছেই। তো এই ক্ষেত্রে আমি তিনটা জিনিস দেখেছি বন্ধুরা, তিনটা তিনটা মার্কস নিয়েছি। একটা সেভেন্টি পার্সেন্ট, যারা সেভেন্টি সেভেন্টি পার্সেন্ট করে নাম্বার পেয়েছে মাধ্যমিক, এইচএস এবং হচ্ছে তোমার ডিএলএড এক্সামে, তাদের কত দাঁড়াচ্ছে আউট অফ চল্লিশে কত মার্কস দাঁড়াচ্ছে, এবং যারা এইটটি পার্সেন্ট করে নাম্বার পেয়েছে তাদের আউট অফ চল্লিশে কত মার্কস দাঁড়াচ্ছে, এবং যারা নাইনটি পার্সেন্ট করে নাম্বার পেয়েছে তিনটাতে তাদের ক্ষেত্রে ফোরটিতে আউট অফ ফোরটিতে কত মার্কস দাঁড়াচ্ছে, সেটার একটা আমি পয়েন্ট বার করেছি বন্ধুরা, ঠিক আছে। তাই তোমরা এখান থেকে স্পষ্টই বুঝে যাবে যদি ফ্রেশ recruitment হয় তাহলে ফাইনালি প্রাইমারি প্রাইমারি কাপের যে ট্রফিটা সেটা কার হাতে উঠতে চলেছে সেটা কিন্তু তোমরা এখান থেকেই বুঝতে পেরে যাবে। এবং কারা কারা সেফ জোনে আছো যে আশা করতে পারো যে হ্যাঁ চাকরিটা হবে ফ্রেশ recruitment হলে অবশ্যই, সেটাও কিন্তু এই ভিডিওতে তোমরা পেয়ে যাবে। বাট তার আগে একটু তোমাদেরকে ডিটেলস বলে দিই বন্ধুরা, যেটা না বললেই নয়, প্লিজ একটু শোনো মন দিয়ে তোমরা। সেটা হচ্ছে গিয়ে যে তোমরা ভালোভাবেই জানো যে দু হাজার বাইশ সালের টেট বলো বা দু হাজার সতেরো সালের টেট বলো বা দু হাজার চোদ্দো সালের টেট বলো, টেটের মার্কসের কোনো কিন্তু ভ্যালু নেই। এদের যা recruitment প্রসেস রয়েছে বর্তমানে, সেখানে তাহলে কোন নাম্বারটার সবচেয়ে বেশি ভ্যালু রয়েছে বন্ধুরা? সবচাইতে কিন্তু বেশি বেশি ভ্যালু রয়েছে বন্ধুরা, মাথায় রাখবে ডিএলএড এর এক্সামের নাম্বারটা সবচাইতে বেশি ভ্যালু করছে বন্ধুরা। কারণ ডিএলএড এর এক্সাম থেকে সেই ডিগ্রি এক্সামের মার্কস থেকে বন্ধুরা পনেরো মার্কস নাম্বার নেওয়া হচ্ছে। কত মার্কস নাম্বার নেওয়া হচ্ছে? পনেরো মার্কস। তাই যেসব বন্ধুরা বা যেসব আমার ভাই বোনেরা বা যেসব দাদা দিদিরা ডিএলএড এক্সামে নাইনটি পার্সেন্ট করে নাম্বার পেয়েছো বা এইটটি ফাইভ পার্সেন্ট আপনি নাম্বার পেয়েছো, তাদের কিন্তু পনেরোতে প্রায় ধরে নাও তেরো পয়েন্ট ফাইভ সামথিং বা বারো point seven five five something কিন্তু নাম্বার এসে যাচ্ছে। তাই তাদের কিন্তু চান্সটা খুব বেশি বন্ধুরা, এটা কিন্তু আমি অ্যানালাইসিস করে বুঝতে পেরেছি।
এখন একটু তোমাদেরকে বিস্তারিত বলে দিই বন্ধুরা, যে প্রাইমারি টেটের যে recruitment প্রসেস, সেই recruitment প্রসেস কিন্তু মাধ্যমিক থেকে নেওয়া হচ্ছে ফাইভ মার্কস, এবং আমাদের যে টেট মার্কস, যে পরীক্ষাটা দিতে গিয়ে নাম্বার বাড়াতে গিয়ে আমাদের সবারই দু হাজার বাইশ সালের কি পুরো বাস হয়ে গেছে, সেই পরীক্ষায় কিন্তু আমরা সেখান থেকে নেওয়া হচ্ছে মাত্র ফাইভ মার্কস। অর্থাৎ তুমি যদি মানে কি বলবো দেড়শোতে যদি একশো তিরিশ প্লাসও পাও, বা তুমি যদি দেড়শোতে যদি নব্বইও পাও বা একশোও পাও, তাহলে নব্বই পেলেও যে মার্কসটা পাবে আর একশো তিরিশ পেলেও যে মার্কসটা পাবে সেটার মার্কসের ডিফারেন্সটা খুবই কম বন্ধুরা। তাই এই মার্কসের কিছু যায় আসবে না, এই মার্কসে জাস্ট পাস করলেই হলো। কারণ বন্ধুরা আমি দেখে নিলাম, যদি তুমি দেড়শো যদি একশো তিরিশ পাও তাহলে তুমি পাচ্ছ three point six six something, আর দেড়শোতে যদি তুমি ধরো নব্বই পাও বা একশো পাও তাহলেও কিন্তু তুমি থ্রি পয়েন্ট সামথিংয়েই পাচ্ছ, মানে পয়েন্ট ফাইভের ডিফারেন্স। এই নাম্বারটা অতটা ভাইটাল হতে যাচ্ছে না বন্ধুরা, টেট মার্কসটা জাস্ট তুমি কোয়ালিফাই করলেই হলো। তাহলে ভাইটালটা কোথায় এরপরে আসছি। দেখো বন্ধুরা, এইচএস থেকে কিন্তু নেওয়া হচ্ছে কত টেন মার্কস, এইচএস থেকে কত নেওয়া হচ্ছে টেন মার্কস। তাই এইচএস এর নাম্বারটাও কিন্তু এখানে খুব ভাইটাল। বাট সবচেয়ে যেটা ভাইটাল হলো যে সমস্ত ভাই বোনদের ধরো মাধ্যমিক এবং এইচএস এর নাম্বার কম আছে বা ডিএলএড এক্সামের নাম্বার কম আছে, অথচ কিন্তু তাদের এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটি রয়েছে দুটো বা তিনটাতে বা একটাতে, সেক্ষেত্রে তারা কিন্তু ফাইভ মার্কস আছে এক্সট্রা কারিকুলাম। সেটা তোমার সঙ্গীতে হতে পারে, কিন্তু রাজ্য স্তরে হতে হবে কিন্তু, বা ন্যাশনাল লেভেলে হতে হতে হবে বন্ধুরা, ঠিক আছে। এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিতে কিন্তু ফাইভ মার্কস রয়েছে বন্ধুরা। আর তারপরে যে সমস্ত আমার দা দিদিদের যারা প্যারা টিচার করছেন, যারা টেনশনে ভুগছেন চাকরিটা পাবেন কি পাবেন না, তাদের উদ্দেশ্যে বলি দা দিদিরা, যদি ফ্রেশ রিকোয়ারমেন্ট হয়, আপনাদের যদি এক্সপিরিয়েন্স থাকে টিচিংয়ের মিনিমাম অ্যাটলিস্ট তিন থেকে ফোর ইয়ার্সের, অবভিয়াসলি বলবো বলবো দা দিদিরা তোমাদের চাকরিটা কিন্তু শিওর, তোমরা কিন্তু আগে প্রায়োরিটি পাবে আমার প্রিয় দাদা দিদিরা। তোমরা যদি টিচার প্যারা টিচার এক্সপিরিয়েন্স থাকে, ঠিক আছে, এই দু হাজার বাইশ সালের ফাইনাল ফাইনালি যে ট্রফিটা ট্রফিটা কিন্তু আপনাদের আপনাদের দখলের দখলে কিন্তু বেশি প্রায়োরিটি থাকছে দাদা দিদিরা। সো আপনারা চিন্তা করবেন না। আর কেন চিন্তা করবেন না তার ভিডিও তার তার কারণটাও আমি একটু পরে বলে দিচ্ছি। আর তার আগে বলে রাখি বন্ধুরা, আমার যে সমস্ত পিএইচ ক্যান্ডিডেট ভাই বোনেরা রয়েছে বা বোনদের রয়েছে তাদের উদ্দেশ্যে বলি বন্ধুরা, তোমরা টেট কোয়ালিফাই করেছো মানে বিশাল ব্যাপার, তোমাদের হিউজ চান্স রয়েছে এইবারের প্রাইমারি টেটে, মানে কি বলবো ট্রফিটা তোমাদের হাতে, জাস্ট তোমাদের নাম মাত্র ইন্টারভিউ দিলেই চলবে। যে সমস্ত তোমার পিএইচ ক্যান্ডিডেট রয়েছে এবং এসটি ক্যান্ডিডেটের আমার ভাই বোনেরা রয়েছে, তোমাদের ক্ষেত্রেও কিন্তু কম্পিটিশনটা খুবই নগণ্য হবে। জাস্ট তোমরা কিন্তু ইন্টারভিউটা ঠিকঠাক দিলেই চাকরিটা পুরো শিওর পেয়ে যাবে, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি আমার প্রিয় বন্ধুদেরকে এবং আমার প্রিয় ভাই বোনদেরকে, ঠিক আছে। তো এখন দেখে নাও বন্ধুরা, যারা সেভেন্টি ফাইভ পার্সেন্ট যারা সেভেন্টি পার্সেন্ট করে নাম্বার পাচ্ছে তাদের মার্কস কত দাঁড়াচ্ছে আউট অফ চল্লিশে? তো দেখে নাও বন্ধুরা, যোগ করে দাঁড়াবে তোমাদের যারা seventy five seventy percent করে নাম্বার পেয়েছে তাদের আউট অফ চল্লিশে দাঁড়াচ্ছে পঁচিশ পয়েন্ট ফাইভ বা ছাব্বিশ সামথিং, ছাব্বিশ। এবং যে সমস্ত ভাই বোনেরা আমার এইট্টি পার্সেন্ট নাম্বার করে নাম্বার পেয়েছে, অর্থাৎ মাধ্যমিকে eighty percent, H S A eighty percent এবং ডিএলএড এক্সাম, যেটা সবথেকে ভাইটাল এক্সাম বলছে ডিএলএড, সেখানে ধরো এইট্টি পার্সেন্ট পেয়েছে, সেক্ষেত্রে তোমাদের মার্কস দাঁড়াচ্ছে কত? মার্কস দাঁড়াচ্ছে আঠাশ সামথিং, ঠিক আছে? কত দাঁড়াচ্ছে? আঠাশ সামথিং। এবং যে সমস্ত ভাই বোনেরা আমাদের মাধ্যমিকেও নাইনটি পার্সেন্ট, এইচএসও নাইনটি নাইনটি পার্সেন্ট এবং ডিএলএড এক্সামও নাইনটি পার্সেন্ট, সেক্ষেত্রে তাদের দাঁড়াচ্ছে মার্কস কত? তিরিশ সামথিং, তিরিশ প্লাস সামথিং। অর্থাৎ আমরা একটা জিনিস ইয়ে করে দেখতে পাচ্ছি যে যারা সেভেন্টি পার্সেন্ট করে নাম্বার পেয়েছে বা যারা এইট্টি পার্সেন্ট করে নাম্বার পেয়েছে বা যারা নাইনটি পার্সেন্ট করে নাম্বার পেয়েছে তিনটাতে, কোন তিনটাতে? মাধ্যমিক, এইচএস এবং ডিএলএড এক্সামে নাইনটি পার্সেন্ট করে নাম্বার পেয়েছে বা এইট্টি পার্সেন্ট করে নাম্বার পেয়েছে বা সেভেন্টি পার্সেন্ট নাম্বার পেয়েছে, সেক্ষেত্রে দেখতে পাচ্ছি যে তাদের নাম্বারের ডিফারেন্স কত হচ্ছে? টু সামথিং, দু থেকে টু পয়েন্ট ফাইভ, আড়াই, দু থেকে আড়াই নাম্বারের ডিফারেন্স হচ্ছে বন্ধুরা, ঠিক আছে? কত নাম্বারের ডিফারেন্স হচ্ছে? দু থেকে আড়াই নাম্বারের ডিফারেন্স হচ্ছে, ঠিক আছে? তাহলে এক্ষেত্রে তোমরা বুঝতেই পারছো যে যে সমস্ত আমার ভাই বোনেরা বা দাদিদিরা তিরিশ তিরিশ প্লাস সামথিংয়ে আছো বা উনত্রিশ পয়েন্ট ফাইভ উনত্রিশ পয়েন্ট ফাইভ প্লাসের উপরে আছো, সেক্ষেত্রে তারা শিওর থাকো যে নাইনটি পার্সেন্ট তাদের হাতে জবটা রয়েছে এবং তারা একটা সেফ জোনে রয়েছে। জেনারেলদের ক্ষেত্রে বলছি কিন্তু আমি আউট অফ ফোরটিতে যে সমস্ত দাদা দিদিদের বা ভাই বোনদের আমার বা বন্ধুদের উনত্রিশ point five plus something number রয়েছে জেনারেলের ক্ষেত্রে, তারা কিন্তু পুরোপুরিভাবে সেফ জোনে রয়েছে, ঠিক আছে? এরপরে আসছে ওবিসি। ওবিসি বিতেও ধরে রাখো বন্ধুরা মোটামুটি আঠাশ আঠাশ প্লাস যাদের মার্কস রয়েছে আউট অফ ফোরটিতে তারাও কিন্তু পুরো সেফ জোনে রয়েছে। এরপরে চলে আসে ওবিসি এ। ওবিসি এ কিন্তু মার্কসটা কমবে বন্ধুরা, ওই সাতাশ প্লাস ধরে রাখো, সাতাশ পয়েন্ট ফাইভ বা সাতাশ এরকম যারা রয়েছে সাতাশ পয়েন্ট ফাইভে ধরে রাখো, সাতাশ পয়েন্ট ফাইভ যদি থাকে তোমার মার্কস চল্লিশের মধ্যে, তোমরা কিন্তু সেফ জোনে রয়েছে। এরপরে এসসি আসছি বন্ধুরা, এসসি তো সেম বন্ধুরা, এসসি তো খুব বেশি হলে ওই ছাব্বিশ প্লাস ধরে রাখো, ছাব্বিশ থেকে সাতাশের মধ্যে থাকবে এসসি তো, মানে ছাব্বিশে ধরে রাখো, ছাব্বিশ প্লাস ছাব্বিশ প্লাস যাদের স্কোর রয়েছে তারা কিন্তু পুরো একটা সেফ জোনে মোটামুটি রয়েছে। ইন্টারভিউটা এরপর ভালো করে দিতে হবে। এবং আমি এরপরে আসছি এসটি, এসটি এবং পিএইচ ক্যান্ডিডেটদের ক্ষেত্রে, তাদের ক্ষেত্রে বড় কাট অফ আমি বলবো না বন্ধুরা, তোমরা যদি চব্বিশ প্লাস সামথিং বা মোটামুটি বাইশ প্লাস সামথিংও পেয়ে থাকো তো তোমাদের এইট নাইনটি পার্সেন্ট চান্স রয়েছে তোমরা কিন্তু চাকরিটা পেয়ে যাওয়ার, কারণ তোমাদের কম্পিটিশনটা খুবই নগণ্য হবে বন্ধুরা। জাস্ট ইন্টারভিউটা ভালো করে দাও, আমি আশা করছি বন্ধুরা তোমরা কিন্তু চাকরিটা পেয়ে যাবে যদি ফ্রেশ recruitment হয়। এখন আমি আসছি সেই সমস্ত দাদি দিদিদের জন্য যাদের প্যারা টিচার এক্সপিরিয়েন্স রয়েছে এবং এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটি অ্যাক্টিভিটি রয়েছে, তাদের ক্ষেত্রে কি হচ্ছে, তারা কতটা চান্স পাচ্ছে, কেন তাদেরকে বলছি তার প্রায়োরিটি বেশি? কারণ বন্ধুরা দেখো, আমাদের কিন্তু ইন্টারভিউ থেকে টেন মার্কস নেওয়া হচ্ছে, ঠিক আছে? তাই দশের আর আমাদের নাম্বারের ডিফারেন্স কত দেখলাম, দুই আড়াই আড়াই মার্কসের ডিফারেন্স রয়েছে, ঠিক আছে? এখন আমি কেন বলছি যে যাদের টিচার এক্সপিরিয়েন্স রয়েছে এবং এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটি রয়েছে তারা কেন তারা কিন্তু কেন সবার থেকে অনেকটা এগিয়ে রয়েছে, তার কারণ বন্ধুরা একটাই, কারণ প্যারা টিচার যখন এক্সপিরিয়েন্স থাকবে তখনই তাদের ইন্টারভিউটা ধরো ন্যূনতম একটু হলেও বাকিদের তুলনায় ভালো হবে, কারণ তারা অলরেডি দু তিন বছর ধরে যেহেতু ক্লাসে পড়াচ্ছে, এটা বাস্তব, এটা মানতে হবে। সে সমস্ত দাদিদের ইন্টারভিউ ভালো হবে। তাই ইন্টারভিউ যদি ভালো হয় তাহলে দশের মধ্যে তারা যদি ধরো আট পেয়ে যায় বা সাড়ে আট পেয়ে যায়, ঠিক আছে, তাহলে এবং যারা ধরো নাইনটি পার্সেন্ট বা এইট্টি পার্সেন্ট নাম্বার পেয়েছে তাদের যদি ইন্টারভিউতে মার্কস যদি ধরো ওই পাঁচ বা সাড়ে পাঁচ বা ছয় হয়ে যায়, তাহলে কি হচ্ছে, তারা অটোমেটিকভাবে এমনিতেই যে দু নাম্বার পিছিয়ে ছিল সেই দু নাম্বার তারা কি অ্যাড হয়ে গেল ইন্টারভিউতে ভালো মার্কসের জন্য। আর এটা স্বাভাবিক বন্ধুরা, যারা ধরো দু বছর তিন বছর ধরে আমাদের গভর্নমেন্টকে সার্ভিস দিয়েছে, তো স্বাভাবিক নয় তাদের নাম্বারটা বেশি উঠবে, তাই না? তার মানে তাদেরকে বেশি প্রায়োরিটি দেওয়া হবে, কারণ তারা যেহেতু দু তিন বছর ধরে ওয়েস্ট বেঙ্গল সরকারকে কি করছে, সার্ভিস দিয়ে আসছে, ছেলে ওয়েস্ট বেঙ্গলের ছেলে মেয়েদের জন্য তারা কাজ করে আসছে, স্বাভাবিকভাবেই তাদের ইন্টারভিউতে মার্কস বেশি দেওয়া হবে বন্ধুরা। আবার দিলেও আমি এটাকে বলবো আপনারা ঠিকই করছেন, নাম্বার দেওয়া উচিত বন্ধুরা, কারণ তারা অলরেডি পড়াচ্ছে, তারা কষ্ট করছে ভালোর জন্য, ওয়েস্ট বেঙ্গলের ভালোর জন্য, শিক্ষার মানের উন্নতির জন্য। তার জন্য দাদিদের কোনো চিন্তা করার দরকার নেই। তোমাদের কিন্তু এবারের টেট রিক্রুটমেন্টে বিশাল একটা চান্স রয়েছে যাদের টিচার এক্সপিরিয়েন্স রয়েছে, প্যারা টিচারের করছো, এটুকু আমি বলে দিলাম। তো আজকের ভিডিও এই পর্যন্তই বন্ধুরা, আর বেশি বাড়াচ্ছি না। আর হ্যাঁ বন্ধুরা, লাস্টে শুধু একটা কথাই বলবো, ঠেলাই না পড়লে বিড়াল গাছে ওঠে না, প্রবাদটা তো তোমরা শুনেছো। কি বললাম? ঠেলাই না পড়লে বিড়াল গাছে ওঠে না, মানে কি ঠেলায় যদি পড়ে তবেই বিড়াল গাছে উঠবে। সেম বন্ধুরা, এখানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের সরকারের ক্ষেত্রেও পর্ষদ কিন্তু বারবার করে বলছে যে যতক্ষণ না আমাদের রাজ্য স্তর অর্থাৎ শিক্ষামন্ত্রী বা আমাদের রাজ্য সরকার যতক্ষণ না আমাদেরকে দিচ্ছে যে কত সিট ভ্যাকেন্সি আছে, ততক্ষণ পর্যন্ত আমরা রিকোয়ারমেন্ট করতে পারবো না, আমরা যা শুধু টেট পরীক্ষাটাই নিতে পারবো। অর্থাৎ কি বোঝা যাচ্ছে যে মধ্যশিক্ষা পর্ষদের হাতে কোনো কিন্তু রিকোয়ারমেন্টের কিছু হাতে নেই, পুরোটা হাতে রয়েছে আমাদের রাজ্য সরকারের হাতে। আর রাজ্য সরকারের ঠেলাটা কখন পড়বে? যখন পঁচিশ সালের বিধানসভা ভোটটা আসবে। কারণ মমতাও জানে যে লোকসভা ভোটে আমার সিট পালেও ঠিক আছে, না পালেও ঠিক আছে, অতএব তারা তাদের কোনো প্রেশার নেই অতটা, ঠিক আছে। কিন্তু বিধানসভা ভোটটা যখনই আসবে পঁচিশ সালে, তখনই কিন্তু তাদেরকে রিকোয়ারমেন্ট প্রসেস দিতেই হবে। আর তার জন্যই বললাম বন্ধু, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, অর্থাৎ ঠেলাটা তখনই পড়বে যখন ভোটটা আসবে, কারণ পদ কেউ হারাতে চায় না, বারবার করে বলছি পদের মান বিশাল বন্ধুরা, ঠিক আছে। ঠেলায় যতক্ষণই পড়ছে আমাদের ততক্ষণ পর্যন্ত কিন্তু কেউ তোমাদেরকে রিকোয়ারমেন্ট দেবে না। আর ঠেলাইটা ফেলানোর জন্য তাই আমাদেরকে কিন্তু নিজের ফ্যামিলি মেম্বারকেও বোঝাতে হবে যে দেখো বাবা মা, আমরা কত স্ট্রাগল করছি তিন বছর চার বছর ধরে, সেই কবে চোদ্দ সালে সতেরো সালে পাস করে বসে আছে, আজও রিকোয়ারমেন্ট পেলাম না, আর তোমরা তাহলে কেন ভোট দেবে এদেরকে? আমি বলছি না যে তোমরা এদেরকেই ভোট দাও, কাদেরকে ভোট দিবে সেটা তোমাদের নিজস্ব ভগবান তোমাদেরকে মাথা দিয়েছে, বুদ্ধি দিয়েছে, তোমরা নিজস্ব বুদ্ধি প্রয়োগ করে ভোটটা দেবে, ঠিক আছে? কিন্তু এই জিনিসগুলো মনে রেখো যে আজকে পাঁচ বছর ছ বছর ধরে স্ট্রাগল করার পরও তোমরা চাকরি পাচ্ছ না। কেন পাচ্ছ না? কারণ ওই যে বললাম, ঠেলাই না পড়লে গাছে ওঠে না। আজ তাদের ঠেলা নেই, তারা বুঝে গেছে যে এদেরকে চাকরি দিলেও আমাকে ভোট দিবে আর না দিলেও ভোট দিবে, তাহলে কেন এদের জন্য আমি ফালতু ফালতু recruitment প্রসেস বার করতে যাবো? তা যেমন চলছে চলুক না বাবা, যখন আমার ঠিক আসবে, আমার যখন পদ, আমার যখন পদের জন্য ভোটটা আসবে, মুখ্যমন্ত্রী হয়ে বাঁচার জন্য ভোটটা আসবে, তখন আমি recruitment দেবো। কারণ সেরা তারা তো বুঝে গেছে যে এদেরকে ভোট দিলেও আমাদেরকে ভোট দিবে, সরি recruitment প্রসেস দিলেও এরা আমাদেরকেই ভোট দিবে, আর যদি আমরা recruitment প্রসেস নাও দিই তাও এরা কিছুই করবে না, সে আমাদেরকেই ভোট দিবে। এই হচ্ছে মেন বিষয় বন্ধুরা। তো চিন্তা করার কারণ নেই বন্ধুরা, আমার যে সমস্ত প্যারাটিচার দাদিদের রয়েছে এবং আমার যে সমস্ত এসটি এবং এসটি এবং হচ্ছে কি বলে পিএইচ ক্যান্ডিডেট ভাই বোন রয়েছে, তোমাদের কিন্তু শিওর থাকো হান্ড্রেড পার্সেন্ট তোমাদের ট্রফিটা কিন্তু তোমাদের হাতে উঠে যাচ্ছে। আর যেটা বলার বন্ধুরা, ঠিক আছে, যারা ধরো এসসি কাস্টের রয়েছে বা ওবিসি কাস্টের রয়েছে, তাদের ধরো কোনো ক্রমে ধরি, তাদের ধরো বর্তমানে এখন উনত্রিশ প্লাসে চলে গেছে বা তিরিশ প্লাসে চলে গেছে তোমাদের মার্কসটা, তোমরা কিন্তু শিওর থাকো তোমরা কিন্তু জবটা পাবে, কারণ কাট অফ থেকে তোমরা জেনারেলের সাথে কম্পিটিশন করছো, ঠিক আছে? আর একটা জিনিস মাথায় রাখবে, জেনারেলের সিট কিন্তু S C candidate, O B C A candidate, O B C B candidate এবং এস পিএইচ ক্যান্ডিডেট বা এসটি ক্যান্ডিডেট কিন্তু জেনারেল সিট কিন্তু খেতে পারে। অর্থাৎ ওবিসি বি কিন্তু জেনারেল হিসাবে প্রাইমারি টিচারের recruitment প্রসেসটা পেতে পারে, বাট ওবিসি বি বা জেনারেল কিন্তু ওবিসি বিতে ঢুকতে পারবে না, এসসিতে আসতে পারবে না। অর্থাৎ একজন এসটি এসসি ক্যান্ডিডেট জেনারেল হিসাবে কিন্তু চান্স পেয়ে যেতে পারে, সেখানে এসটি সিটটা একটা ধরো বেড়ে গেল। ধরো আমি এসসি ক্যান্ডিডেট, ঠিক আছে, এসসি ক্যান্ডিডেট আমার মার্কস ধরো তিরিশ প্লাস আসলো, মানে আমি কি জেনারেলকে ক্রস করে গেলাম, অর্থাৎ আমার সিটটা কি জেনারেলে কনভার্ট হয়ে গেল, মানে জেনারেল একটা সিট আমি কিন্তু খেয়ে দিলাম এসসি ক্যান্ডিডেট হয়ে। বাট এসসির যে সিট ধরো পঞ্চাশটা আছে, সেই পঞ্চাশটার জায়গায় যেহেতু আমি একজন এসসি ক্যান্ডিডেট ছিলাম, আমি জেনারেলে চলে গেলাম, মানে কি একটা সিট ওইখানে বেড়ে গেল বলতে গেলে, কম্পিটিশনটা কি একটু কমে গেল একজন, সেখানে আরেক যারা পেছনে ছিল সেও এসসি সিটটা পেয়ে যাবে। এই হচ্ছে গল্পটা বন্ধুরা। তাই চিন্তা করো না বন্ধুরা, সবাই চাকরি পেয়ে যাবে। আর এবার recruitment আশা করছি বন্ধুরা ফ্রেশ হবে, কারণ যেভাবে ইডি সিবিআই নেমে গেছে, আর আশা করছি না কিছু হবে বলে, মানে ফ্রেশ recruitment ে হবে আশা করছি। তারপর দেখা যাক, এটা ওয়েস্ট বেঙ্গল বলে কথা বন্ধুরা, আমার কিছু আর বলার নেই। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। ভালো থেকো বন্ধুরা, টাটা।